হাই হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখো আজকে আমি ব্লগটা চালু করলাম সন্ধ্যার থেকে। আজকে সন্ধ্যা থেকে আর কি ব্লগটা চালু করলাম। আমরা এখন সবাই মিলে যাচ্ছি মেলা বাড়িতে। কতক্ষণ মেলা, জন্মাষ্টমী মেলা, দিনহাটা থানার মাঠে যে মেলা হয় ওখানে। তা ওখানে মেলা বাড়িতে যাচ্ছি। আর যে পল্লবীদের যে স্কুলে প্রাইভেটের ম্যাডাম আছে, ম্যাডাম আর কি সব ছাত্রকে নিয়ে যাবে। তাই একদম দেখো আমরা রেডি হয়ে গেলাম। এখন কিন্তু বাজে সন্ধ্যা 6:30, সন্ধ্যার দিকে আর কি ব্লগটা চালু করলাম। তা আমাদের দিনহাটার মেলা বাড়ি আজকে আপনাদের সামনে শেয়ার করব। এই দেখো আমরা যাচ্ছি, এই দেখো রাস্তাটা, এটা হচ্ছে হামনটন। হামনটনে আসছি আমরা এখন। তা যাচ্ছি মেলা বাড়িতে। তা একদম মেলা বাড়িতে যেয়ে আপনাদের সাথে দেখা করব। এই দেখো এটা হচ্ছে মেন দিনহাটা, কিন্তু আমাদেরকে মেন রোড দিয়ে নিয়ে গেল না, পেছন দিয়ে নিয়ে গেল। রাস্তা সেই জ্যাম তো, ওই জন্য আর কি পেছন দিয়ে নিয়ে গেল দিনহাটা। তারপর দেখো একবারে মেলাবাড়ি পৌঁছে গেলাম। যেয়ে এই যে মন্দিরটা, এটা হচ্ছে থানা মাঠে কালী মন্দির। তারপরে এই দেখো ম্যাডাম কতগুলা বাচ্চা নিয়ে গেছে।
আমারটা দিয়ে তুলবো।
এই বাচ্চাগুলো সবগুলো ম্যাডামের ছাত্র। এই দেখো অনেক বাচ্চা নিয়ে গেছে। তাই এখানে সবাইকে দাঁড় করাচ্ছে, একটা আর কি ফটো উঠবে।
ওই ম্যাডাম একবারে এতগুলো উঠবে না তো।
তা ফটোটা উঠবে আমার মোবাইল দিয়ে। তারপর দেখো আমিও গেছি, এই যে আমার ছোট মেয়ে পিছনে হিয়া, তারপরে যে দীপায়ন, সবাইকে আর কি নিয়ে গেছে মেলা বাড়িতে। এই বাচ্চাগুলো সবগুলোকে ম্যাডামে খাওয়াবে। এখানে কতগুলো বাচ্চা আছে জানো? 19টা বাচ্চা আছে। আর সবাই খালি হাসতেছে এতগুলো বাচ্চা। তারপরে গেলাম নাকের দলার ওখানে। নাকের দলার ওখানে যে দেখো এখানে গান বাজতেছে, বাচ্চাগুলো গান ইয়া নাকের দলাতেই তুলবে। তা কেউ উঠতে চায়, কেউ চায় না, ভয় পায়। তারপরে আর কি সব বাচ্চাকে ওঠানো বন্ধ। তারপরে ওদেরকে যে কোনো একটা জিনিস আর কি ম্যাডাম কিনে দিবে। তারপর দেখো ঘোরাঘুরি করে নিলাম। ঘোরাঘুরি করে তারপরে এই যে আসলো ম্যাডাম দোকানে, এই যে মণিহারি দোকানে মেয়েগুলোকে কিনে দিবে কিছু, আর ছেলেগুলোকেও কিছু করে দিবে, সবাইকে সমান করে আর কি দিবে।
না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
তা ম্যাডামও গেছে, ম্যাডামের বড় গেছে, সবাই মিলে আর কি যাওয়া হয়েছে। তারপরে এই যে ওদেরকে দোকানে ঢুকা দাও। এই যে এখানেই বুঝতে পারবেন কতগুলো বাচ্চা। এই দেখো সেই বাচ্চাগুলো সবগুলো ওদেরকে খাইতে দিয়েছে ভেলপুরি। আর এই দেখো ম্যাডাম মাঝখানে বসছে, আর আমি ভিডিও শ্যুট করতেছি, ওই জন্য আমাকে আর কি দেখা যাচ্ছে না। তাই সব বাচ্চাগুলো খাচ্ছে, আর ওরা আর কি সস দিয়ে তো ওই জন্য ওদেরকে আর কি ভালো লাগতেছে। আর এটা আমার দিদির মেয়ে, ও এই ম্যাডামের কাছেই প্রাইভেট পড়ে, আমার পল্লবী পড়ে, সবাই পড়ে আর কি। এইদিকে যতগুলো আর কি বাচ্চা আছে সব বাচ্চাই ম্যাডামের ছাত্রী ছাত্রী ছাত্র আর কি। এই যে এখানে এটাও ভাস্তি, ও খাবে।
যাও তুমি বসো ওখানে, বসো ওখানে, বসো নাহলে।
আমি খালি সবাই খাইছে, কিন্তু আমি খাইনি। আমি ভিডিও শুট করতেছি আর আমি এগুলো খাইতেও ভালো পাই না। আর এই দেখো ম্যাডাম বসে গেল, সেই একদম ম্যাডাম গেছে চুড়িদার পরে। তারপরে এই দেখো আমি একটু আর কি দোকানটায় ঢুকলাম। এখানে এতটাই যে গরম, গরমের জন্য আর কি থাকা যাচ্ছে না। এখানে ফ্যান লাগানো আছে, ওই জন্য আমিও একটু ঢুকলাম, ঢুকে আর কি ম্যাডাম দেখতেছে। তারপর বাড়ির দিকে রওনা হলাম। রাস্তায় মেলা মেন রোডে আইসক্রিম খাবে বাচ্চাগুলো, সবগুলোকে আইসক্রিম দিচ্ছে। তা বন্ধুরা, বাচ্চাগুলো আইসক্রিম খাক, আর ভিডিওটা বেশি বড় করি না, এখানেই শেষ করি। আমাদের দিনহাটার মেলা, জন্মাষ্টমী মেলা কীরকম লাগলো কমেন্টে জানাবেন।